অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় ডক্টররা জানায় যে চারু এখন ঠিক আছে। অন্যদিকে রূপা সেখানে এসে হাজির হয় এবং রূপা দীপাকে বলে যে মা, চারু আন্টি এখন ভালো আছে, তুমি এখান থেকে চলো, নয়তো তুমি অযথা এখানে অপমানিত হবে। মাকে জড়িয়ে ধরে একবার সোনা। তবে আবারও মনে পড়ে সোনার যে মা তাকে মারতে চেয়েছিল, তাই প্রচন্ড খেপে গিয়ে সোনা চিৎকার করে বলতে থাকে যে ওই যে, ওই যে তোমার মেয়ে ডাকছে, যাও তুমি ওর কাছেই চলে যাও, তুমি এখানে থেকো না। এই বলেই দীপাকে তাড়িয়ে দেয় ওখান থেকে সোনা। দীপা ওখান থেকে বেরিয়ে পড়ে। সাকুর বাড়িতে যায় দীপা এবং দীপা জয়ীকে বলে যে ইভেন্ট থেকে সে বেরিয়ে এসেছে, কিন্তু সে ঠিক জয়ীর চোখের অপারেশনের টাকা অন্যভাবে জোগাড় করবে। ইভেন্টে তাকে আর না নিলেও সে অন্যভাবে টাকা জোগাড় করবে। ঠিক তখনই ইভেন্টে দুজন লোক সাকর বাড়িতে হাজির হয় এবং দীপাকে বলে যে পরিস্থিতিটা তারা বুঝতে পেরেছে, আর এই জন্যই দীপাকে নিয়েই তারা ফাইনাল রাউন্ড কমপ্লিট করতে চায়। কাল সকাল 9টা থেকে শুরু হবে ফাইনাল রাউন্ড, দীপা যেন সেই রাউন্ডে অ্যাটেন্ড করে। দীপা খুব খুশি হয় এবং নিজেকে তৈরি করতে থাকে। ঠিক তখনই উদ্গ্রীব হয়ে সূর্য সাক্ষ্যর বাড়িতে যায় এবং গিয়ে জানায় যে সোনা খুব অসুস্থ, সোনা তার মাকে চাইছে মায়ের সোনার কাছে একবার যেতে। দীপা যখন সূর্যের সাথে বেরিয়ে যেতে যায় সোনার কাছে যাওয়ার জন্য, ঠিক তখনই রূপা দীপাকে বলে, মা আমি তোমার সাথে যাব। এই বলে রূপাও মায়ের সাথে বাবার সাথে সোনার কাছে যায়। সোনা ঘোরের মধ্যে থাকে এবং মা মা বলে চিৎকার করতে থাকে। দীপা সোনাকে সামলানোর চেষ্টা করে। সোনার অনেকটাই জ্বর চলে আসে। দীপা সোনাকে আগলে রাখে ঠিকই, তবে কল্পনা করতে থাকে সোনা যে তার জন্যই রূপা মরে গেছে। রূপার দিকে তাকিয়ে সোনা বলে যে জয়ী, জয়ী তুমি কি পাকা মেয়ে? তুমি কি রূপা? বলো না, তুমি কি পাকা মেয়ে? সোনাকে শান্ত করার জন্য রূপা বলে যে হ্যাঁ হ্যাঁ হিংসুকুটি, আমি পাকা মেয়ে। এই বলেই সোনার কাছে ছুটে আসে এবং সোনাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে রূপা। ভাবতে থাকে দীপা এবং সূর্য, হিংসুকুটি নামটা জয়ী কোথা থেকে পেল, কিভাবে বা জানলো, তবে কি সত্যি ও রূপা? ঠিক তখনই বেল বাজায় মিশকা এবং মিশকা পিজা দেওয়ার নাম করে দরজায় এসে হাজির হয়। রূপা সেটা খুব ভালো করে বুঝতে পারে। ভয় পেয়ে রূপা চিৎকার করে বলতে থাকে, আমি এমনি বলেছি, ওকে শান্ত করার জন্য বলেছি, আমি রূপা নই, আমি তো জয়ী, আমি রূপা না। মিশকা ওখান থেকে চলে যায় ঠিকই, তবে এই পিৎজাওয়ালিকে বেশ সন্দেহ করে দীপা এবং সূর্য। এরপরে দেখা যায় রূপার কাছে জানতে চাই দীপা এবং সূর্য, জয়ী কিভাবে তুমি জানলে যে সোনার নাম হিংসুকুটি? ওটা তো রূপা ওকে বলে ডাকতো, তুমি কিভাবে জানলে বলো? প্রশ্নের উত্তর কিভাবে দেবে বুঝতে পারে না রূপা। চমকে যায় রূপা, ঘাবড়েও যায় রূপা। তবু